হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে, দেখতে পাচ্ছ এইও মাঠে এখন সার ছড়াচ্ছে। তো এখানে আলু লাগানো হবে। এই যে দেখতে পাচ্ছেন সার ছড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখন মাঠে সার ছড়ানো হচ্ছে,
মাল আমাদের এখানে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হচ্ছে টাটকা মাল, মানে গোডাউনে।
আলুর জন্য মাঠ তৈরি হচ্ছে।
আমাদের লোকাল মাল, নদীর মাল। হ্যাঁ, তাহলে ওদের কোনটা টেস্ট বেশি, নদীরটা না চাষেরটা? ওই পাশে ওই পাশে ওই পাশে।
এই মাঠটি এবার ফাইনাল চাষ হবে, মাটি করা হয়ে গেছে। আর একটা এই যে দেখতে পাচ্ছেন রোটারের যে তাওয়াগুলো লাগানো রয়েছে, এটা অনেকজন ডিশও বলে। তো এটা জিজ্ঞেস করে কিসের জন্য, তো এটা হচ্ছে আর কি যে মাটি রোটার মাঠে চলে না, ওটা যে মাঠে শিরগুলো পড়ে, ও শিরগুলো মানে যতটা থাকে ততটা থেকে একটু কম হয়। আর অনেকে বলে আলঝোড়া, আল আলঝোড়াও হয়, নাও ভালো হয়। তো আলঝোড়ার থেকে এটা বেশি কাজে লাগে ও মাঠের শিরগুলো মারার জন্য। এই দেখতে পাচ্ছেন এটা বাহাত্তর ফাল রোটার আছে, পাঁচশো পঁচাত্তর এক্সপি প্লাস। মাটি চালিয়ে আপনাদের দেখাচ্ছি ফুল ভিডিওটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দাঁড়ান।